তো দেখো এরকম যদি নিজে হাতে করে তোমরা লজেন্স মানে চকলেট বানিয়ে বানিয়ে তোমাদের বাচ্চাদের হাতে দাও, তো বাচ্চারা কত খুশি হবে দেখো তো। এই দেখো কি সুন্দর বিড়াল, এই যে সিংহ। তো চলো কেমন করে বানালাম বানালাম একটু দেখাই তোমাদেরকে। তো বন্ধুরা, এই চকলেটের বেসটাকে আমি এখন ডবল বয়েলিং সিস্টেমে এটাকে বয়েল করব, এটা আস্তে আস্তে গলিয়ে ফেলবো। তো এর মধ্যে একটুখানি আমুলের গুঁড়ো দুধও মিশিয়ে দেবো, তো তোমরা সঙ্গে থাকো। তো এর মধ্যে বন্ধুরা দেখো আমুলের গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি, কারণ যেহেতু এটা ডার্ক চকলেট কম্পাউন্ড, হ্যাঁ এখন এটাকে আস্তে আস্তে করে গলাবো। এটা সুন্দর করে এই যে গলছে আস্তে আস্তে করে, সব সময় ডবল বয়েলিং হিটে তোমাদের গলাতে হবে। এদিকেও আমি গরম জল বসিয়েছি, এখান থেকে তারপরে ওটাকে নিয়ে যাব ওদিকে গলানোর জন্যে। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, এটা আমি আস্তে আস্তে করে গলাতে থাকি। পুরো চকলেট কম্পাউন্ডটা একদম গলে গেছে, খুব সুন্দরভাবে মিশে গেছে একদম। এখন এটাকে মধ্যে আমি ড্রাই ফ্রুট মিশাবো, মিশিয়ে আগেরটাই এটার মধ্যে দুধ মিশাতে গেলাম, গিয়ে আমার ওটা নষ্ট হয়ে গেল। পরে আরও যে ছিল চকলেট কম্পাউন্ড সেটাকে এর মধ্যে কোনো লিকুইড জিনিস দিলে কিন্তু তোমাদের পুরো চকলেট একদম নষ্ট হয়ে যাবে। তো চলো আগেরটায় পাকামো করে লিকুইড দুধ দিতে গেছিলাম, দিতে গিয়ে পুরো চকলেট আমার নষ্ট হয়ে গেল। এটা একদম ঠিক আছে। এখন এর মধ্যে মিশিয়ে নেব একটু ড্রাই ফ্রুট, ড্রাই ফ্রুট মিশিয়ে দিলাম, মিশিয়ে দিলাম। এবার দেখো এই মোল্ডের মধ্যে সুন্দর করে ভরে ফেলবো। মোল্ডটাকে একটু মুছে নিই, এরকম করে সুন্দর করে করে মোল্ডের মধ্যে দিয়ে দেবো। তো সুন্দর করে মোল্ডের মধ্যে ঢেলে নিই, তারপরে আবার তোমাদের দেখাচ্ছি। মোল্ডে চকলেটটা ঢালা হয়ে গেছে, পাশ দিয়ে লেগে গেছে। এটা জমে গেলে সুন্দরভাবে চকলেট বেরিয়ে আসবে, আর পাশেরগুলো অটোমেটিক খুলে পড়ে যাবে। আর বাকি যেগুলো বেশি বেঁচে ছিল ওগুলো ড্রাই ফ্রুটের সঙ্গে মিশিয়ে এরকম গোল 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 ড্রাই ফ্রুট বল বানিয়ে নিয়েছে। দেখো এগুলো এখন ফ্রিজে রেখে দেবো, তারপরে জমে গেলে তোমাদেরকে দেখাবো।
এই দেখো কি সুন্দর, দেখছো? দাঁড়াও একটা প্লেট নিয়ে আসি। তো বন্ধুরা দেখো কি সুন্দর হয়ে গেছে, বললাম না? এই দেখো, বাচ্চাদেরকে যদি এরকম মানে লজেন্সগুলো করে করে দেওয়া যায়, বেশিক্ষণ লাগে না করতে, আধা ঘন্টার মধ্যে আমার হয়ে গেল। বলো তো কি, ওই যে ইয়েটাকে না আস্তে আস্তে করে চাকু দিয়ে কেটে কেটে নিতে হয়, তাহলে কি হয় বলো তো, তাড়াতাড়িভাবে গলে যায়। কিন্তু আমি তো ওই যে ধর কে করবে কে কাটবে, ওই করতে গিয়ে আমি একবারে দিয়ে একটু দেরি হলো না। তার মধ্যে আবার মাঝখানে একটু লিকুইড দুধ মিশাতে গেছিলাম, তখন নষ্ট হয়ে গেল। কিন্তু লিকুইড দুধ যদি না মিশাতাম তাহলে আরও অনেকগুলো হতো। যাক গে, আমি একটু এক্সপেরিমেন্ট করতে গেছিলাম, কিন্তু সেটা বিফল হয়ে গেলাম। তো এই দেখো আমার কি সুন্দর সব ভালু সব ইয়ে সব কি সুন্দর সুন্দর সব তাকিয়ে আছে। তো তোমরাও এরকম করে বানাও, আগামী দিনে দেখবে আরও সুন্দর করে তোমাদেরকে আরও সুন্দর সুন্দর লজেন্সের ভিডিও নিয়ে দেখাবো। তো এই দেখো, দেখছো? এই যে দেখো কেমন ভালো লাগলো তোমাদের। এ সময় লাগে গো, সংসার করে এত কিছু করে হয় ওঠে না, তবুও আমি চেষ্টা করি করার। তো বন্ধুরা চলো, ভিডিওটা ভালো লাগলে ভালোবেসে সঙ্গে থাকো। তাহলে আবার দেখা হবে আর একটা সুন্দর ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।